তবে থ্যাঙ্ক টু মমতা ব্যানার্জি এবং তার সাড়ে নিরানব্বই ভাই উঠে সোজা আমি উপর তালায় বেডরুমে থাকি এটা রেন্টাল হাউস আমি ভাড়াতে এখানে থাকি দু হাজার কুড়ি সালে বিজেপিকে জয়েন করার পরে আমি সরকারি গেস্ট হাউসে উঠে আমি এইখানেই কার্যত থাকি লাঞ্চ ডিনার করি বা কলকাতা থাকি কলকাতা নইলে এখানে আমি কাঁচিতে সপ্তাহে একদিনের বেশি কাঁচিতে থাকি সরাসরি উপরে কাউকে না বলে বেডরুমের মধ্যে ঢুকেছে একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ আমি রাজ্যের বিরোধী ধরনের আপনি এদের সাহসটা কোথায় গেছে দেখুন জাস্টিসার দেখুন বুঝে আমার নন্দীগ্রাম অফিসে ভারতীয় জনতা পার্টির একজন নেতাকে গ্রেফতার করার জন্য উইদাউট সার্চ ওয়ারেন্ট ঢুকেছিল আমার সিসিটিভি ফুটেজ দিয়ে আমি কলকাতা হাইকোর্টে গিয়েছিলাম কলকাতা হাইকোর্ট এই জাজমেন্টের পরে বলেছিল যে আপনি এইভাবে উইদাউট সার্চ ওয়ারেন্ট উইদাউট ভিডিওগ্রাফি আপনি করতে পারেন না এবং সেখানে তৎকালীন এজি মাননীয় গোপাল মুখার্জি তিনি অন বিহাফ অব স্টেট গভর্নমেন্ট আন্ডারটেকিং দিয়েছিলেন যে আমরা হাইকোর্টে লিভ ছাড়া শুভেন্দু অধিকারী কোথাও কোন রেসিডেন্স বা অফিসে পার্সোনাল অফিসে আমরা তল্লাশি করব না দিস ইজ দা অর্ডার অব দি হন্ড অফ ভাবতে পারেন জুডিশিয়ারিকে মানে না হায়ার জুডিশিয়ারিকে আমাদের জেলা সভাপতি তাপসী মন্ডল পুলিশ অবজারভারের সঙ্গে মিট করেছেন কলকাতা ল্যান্ড করার সাথে সাথে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আমার নেতা আমার অভিভাবক অমিত শাহজি ফোন করেছেন তাকে যেভাবে কেউ জানিয়েছে এবং তিনি অত্যন্ত উদ্ভিগ্ন একটু আগেও ভারতীয় জনতা পার্টির যিনি ইলেকশন কমিশন দেখেন ওম পাঠকজি তিনি আমাকে ফোন করলেন অমিত অমিত শাহজির ইনস্ট্রাকশন তারা পেয়েছেন এবং আমার পার্টি ভারতীয় জনতা পার্টি ন্যাশনাল লেভেলে এটা কাপ করেছে উত্তর পঁচিশ তারিখ আর পয়লা জুন বাংলার জনগণ আমি আমি রোড শোতে ছিলাম সবার ফোন ধরতে পারিনি ক্ষমা প্রার্থী আমি ঘাটালের আমার দশ হাজার লোক জমা হয়েছিল ক্ষীরপাইতে তাদের কাছে ক্ষমা প্রার্থী মমতা ব্যানার্জির জন্য আমি আপনাদের মিটিং অ্যাড্রেস করতে পারিনি কিন্তু আমি তিন কিলোমিটার চার কিলোমিটার রোড শো এক্ষণি করে এসেছি আমি ছাড়নেবেলা পাটি না

যাকে দেখে আমি ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হয়েছি তিনি একাধিকবার খোঁজ নিয়েছেন আমার সঙ্গে কথা বলেছেন আর বাকিটা তো আমি করব আমার লয়ারও এখানে চলে এসেছে কেস ড্রাফট করছেন সব লয়ারও হাইকোর্ট থেকে এখানে চলে এসেছে আমরা কাল পরশুর মধ্যে লিপ হাইকোর্টে যাব তবে থ্যাংক টু মমতা ব্যানার্জি এবং তার সাড়ে নিরানব্বই ভাইপো মেদিনীপুরের লোককে ইউনাইটেড করে মেদিনীপুরের লোক শুনেন যদি এটা প্রিয় হয় দলমত নির্বিশেষে ফোন পাচ্ছি ছি ছি করছে লোক পুলিশ কোন ব্যাখ্যা দিল যে কি কারণ আমার শেষ নিশ্বাস থাকা পর্যন্ত আমি লড়ব মমতা ব্যানার্জিকে ছাড়ার তার ভাইপোকে ছাড়ার কোন কোশ্চেন নেই আর এসব ভয় দেখে বিপিন অধিকারীর রক্ত আছে আট বছর ব্রিটিশের জেলে ছিল আমার গায়ের বাড়ি মাধব সাংকি বাড় এগরা থানা তিনবার ব্রিটিশ পুড়িয়েছে ভয় দেখাবেন না অধিকারীদের ভয় পাল লোক নেই